গুড়া বাচ্চা ব্যাগের মধ্যে
হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবারও আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে।
পাঁচটা বসি সবই আছে ভিতরে।
আজকে প্রায় অনেক দিন পরে আসলাম বরশি দিয়ে মাছ ধরতে।
এই যে
দেখি আজকে ট্যাংরা মাছ, শিং মাছ ধরবো। অনেকদিন পরে একটা জায়গা পেয়েছি, প্রায় এখান থেকে 10-15টা তো ভিডিও তো হয়েই যাবে, যে পরিমাণে মাছ আছে।
ছয়টা ফেলা দিয়া বসিটা গুড়া
এতদিন একটা জায়গা পেয়েছি, এতদিন তো ভিডিও দিতে পারিনি রেগুলার।
আমি ঘুরে পারবি না তো।
এখন চেষ্টা করব যে রেগুলার ভিডিও দেওয়ার। তো এদিকে আছে রিতম ভাই। রিতম ভাই এখন বড়শি লাগাবে আর টোপ বানাবে। রিতম ভাই, বড়শির সাইজটা কত?
কি হয়েছে সুতাটা দাদা? বসির সাইজটা হলো 4 নাম্বার।
4 নাম্বার। কি 4 নাম্বার?
এই যে শীতের বসি।
ও সীতাইয়ের 4 নাম্বার। দেখি একটু, কোথায় গেল এত ধার কেন? এই যে বন্ধুরা বড়শির সাইজ,
সন্ধ্যা অব্দি মারলে যে টাইম আছে না।
মাছ তো আর মরবো না এগুলো, না?
এই যে সীতাইয়ের 4 নাম্বার বড়শি
আরে মাছ তো এগুলো মরতেছে না, না
লাগিয়েছে। এখন টোপটা বানাক রিতম ভাই, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখন রিতম ভাই টোপটা বানাবে। একদম তাজা কলিজা, কোনো কিছু নেই আজকে বানানোর, এর জন্য বোতল দিয়ে চেষ্টা করছে। দেখি রিতম ভাই বাটুক, আস্তে বানা। আমরা টোপটা বানিয়ে নিই, পরে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা টোপ রেডি হয়ে গেছে, বানিয়ে ফেললো রিতম ভাই।
লাডি দিয়ে দে।
দে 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 হরি ভাইকে দে, হরি ভাই আলাদা বসবে, রিতম ভাই আলাদা। দেখি শুরু করে দেবো এখনই জেনারেটার আমাদের।
হুম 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 আর না
দেখি কোথায় বসা যায়, এই পাশে না এই পাশে। ট্যাংরা তো অনেক আছে দেখা যায়। চল রিতম ভাই দেখি কোথায় বসিস, আগে জায়গা একটা বেছে নিব সুন্দর দেখে। কোন দিকে রে? এই একটা ব্যাগ নিলি না মাছ রাখার?
হরি এটা কিছু নিয়ে আয়।
আরে একটা ব্যাগ দে।
দেখ কই বা
আরে
আর ওই বেড়া কোটটা দেয় না, মাছটা কিছু নিয়ে রাখ ফেলা।
বন্ধুরা রিতম ভাই এর মধ্যে প্রথম টোপ ফেলবে, টোপ লাগিয়ে নিল। একটা দুটো টোপ আগে ফার্স্টে নষ্ট করতে লাগবে, মাছগুলো আসবে তারপরে ধরবে। কখন ধরে এখন তোরা খাচ্ছে। বাহ, অগ্নি হয়ে গেল। সুন্দর বড় সাইজের ট্যাংরা। আবার গান করে রে ভাই, আবার গান করে ট্যাংরায়। ছাড়া ছাড়া
কত কোটাটা
আমি কেমন করে খুলবো ওই জায়গায়, আমি কেমন করে যাবো? তুই খোল না, খুলে রাখ। ফার্স্ট বগ্নি একটা ট্যাংরা প্রথম টোপেই।
দেখি পরবর্তী টোপ ফেলুক রিতম ভাই, দর্শকদের উপলক্ষে কিছু বলবেন দাদা?
বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, 2000 কে কমপ্লিট করুন।
2000 নাকি 2K?
হ্যাঁ 2 লাখ। 2K 2K, sorry sorry,
তাহলে যে ওইটা বল। দেখি বন্ধুরা, পরবর্তী টোপ ফেলে দিল রিতম ভাই। এই যে ফেলার সাথে সাথে তো ভাই খাচ্ছে তো রে মার রে একদম
তা বেশি জুড়ে দিয়ে ফেলাই রে,
হালকা এইভাবে টানে। আর হরি ভাইয়েরটাও খাচ্ছে। এই যে দেখুন হরি ভাই, এই কিরে দেখা, এই যে দেখুন বন্ধুরা, হরি ভাই উঠিয়ে নিল। দেখতে দেখতে রিতম ভাই আবারও ফেলছে, এদিকে খাচ্ছে দেখা যায়। নিয়ে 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 নিয়ে, মিস নেই আর দেরিও নেই,
দেরি করলি তো
একদম সুপার ফাস্ট ট্রেন চলবে। দেখি বন্ধুরা পরবর্তী টপ ফেলাও শেষ, খাওয়া শুরু। কি মারলি? হ্যাঁ বন্ধুরা, এই দেখুন হরি ভাই আরেকটা উঠিয়ে নিল। আর এদিকে আবার রিতম ভাই, কাঠটা আমি দেখাবো, দুজনেই মারছে একদম টাপার টপ,
খালি ট্যাংরা
শুধু ট্যাংরা টানে টানে। এতদিনে একটা মন পছন্দ জায়গা পেলাম ট্যাংরা মারার। দেখি ফেলে দিল রিতম ভাই, খাচ্ছে নিয়ে কি ছুটে গেল,
রে, মাগুর ছিল। মাগুর রে
কোথায় লাগলো আবার? এই পাশ দিয়ে কোন পাশ দিয়ে ঢুকলো ছাড়া। দেখি বন্ধুরা পরবর্তী টপ। কিরে হরি, তুই এমন করে উঠাস কে টানে টানে? এই বন্ধুরা এদিকে আবার রিতম ভাই। আমি কোথায় যাব, আমি তো আজকে মধ্যে আটকে পড়েছি। সব বড় বড় সাইজের। আর রোদ্রটা এত রোদ্র দিয়েছে,
জোরে ফুল মারছি না।
আস্তে আস্তে দে, এবার তুলতে লাগবে। বাহ বন্ধুরা, সুন্দর সাইজের ট্যাংরা। দেখি বন্ধুরা পরবর্তী টপ ফেললো রিতম ভাই।
না রাস্তে করে শিং নাকি শিং চলে গেল ওইভাবে।
শিং।
কি বেশি তুলা বেশি হয়েছে নাকি বড়শিতে?
না না, একটা ইসে বাজেছে রক।
ও দেখি বন্ধুরা, এই টোপে হয় নাকি? তুমি ভাই মিস করিস কেন? তুই তো হেডটিক করার লোক। এই নে ওটা কিরে এমন করে ধরাই কেন ট্যাংরা?
সাইজ বড় রে,
বড় সাইজের ট্যাংরা।
গান করতেছে রে।
গান করতেছে, তোরা গান শোনায়, তোকে ভালোবাসে কত ট্যাংরা, কত ভালোবাসে, দর্শকরাও কত ভালোবাসে, সুন্দর সুন্দর কমেন্ট করে। বন্ধুরা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমাদের সেই ভালো লাগে, পরে মনটা খুশি হয় যে না ভিডিও কেউ দেখে আমাদের। দেখি এটা পেয়েও বাহ, নিয়ে নিয়ে দেখতে দেখতে টানে টানে। বন্ধুরা পরবর্তী টোপ, এই টোপে আস্তে করে মিস হয়ে গেল। দেখি বন্ধুরা পরবর্তী টোপ ফেলছে রিতম ভাই, বসে পড়তে দিচ্ছে না কেন আর কি রে? নিয়ে আয়। ছোট সাইজের, বেশি বড় না। কিরে হরি তুই কি মার দিতেছিস রে? তো সব বালতি বুলটি ভরে ফেলাবি আজকে। দেখি বন্ধুরা, সে আস্তে করে উঠিয়ে নিয়ে আয়। সুন্দর সাইজের ট্যাংরা, সুন্দর মানুষ তুই। রোদটা একদম সেই লাগতেছে রে মুখে রে, সরাসরি একদম মুখে লাগতেছে রোদ। দেখি বন্ধুরা আবারও ফেললো রিতম ভাই। বাহ, টপাটপ, কোনো দেরি নেই আর মিস নেই। হরি দেখ কি লাগাইছে, হরিটা খালি মাছ ধরে খালি টানবে, আজ তো টোপ লাগায় রাখছে। লাগবো না তোরে, ওটা খোল বড়শির থেকে, ওটাই তো খুলে দে, খুলে ফেলা রকটা। বন্ধুরা বাহ, কোনো দেরি নেই। রিতম ভাই আমিও মারবো রে আর একটু পরে রে, ভিডিওটা কমপ্লিট করে আমার আর মন মানছে না আজকে, এতদিন পরে মাছ দেখে এত মাছ।
এখানে তো মনে হয় 6 মাসেও শেষ হবে না বড়শি দিয়ে মাছ ধরলে। এখন শুধু ফেললো, ধরাও শেষ। নিয়ে শিঙি হবে মনে হয়, শিঙি শিঙি, বাহ যেটা বলেছি শিঙি, সুন্দর সাইজের শিঙি। ছাড়া। দেখি বন্ধুরা পরবর্তী টোপ। আরে তুই তো ডালের বড়ি করে দিলি রে মাছ মাইরা, সব মাছ তুই না তুই মেরে ফেলাবি। আস্তে করে শুধু
ও টেংরা ওরে, এটা সেই সাইজের টেংরা,
এভাবে মারলে মজা লাগে, বড় বড় সাইজের ট্যাংরা। আরে পাতাটা এত ডিস্টার্ব করতেছে কেন রে? হ্যাঁ সব পাতা বন্ধ। বন্ধুরা পরবর্তী টোপ ফেলে দিল রিতম ভাই। নিয়ে টানে টানে শুধু, এটা একটু ছোট, তাতে কোনো ব্যাপার না,
বড়ই তো দরকার, ছোট খেলে হবে না তো।
সবই খাবে মাছ, যেখানে থাকে সব ধরনেরই থাকে।
হুম হুম হুম
কি হাওয়া, ওইটা কোনো ব্যাপার না, একটু হাওয়া চালাবেই। কি রে ওটা কি ওয়াশ করলো রে বড় মাগুর? রিতম ভাই মাগুর ওঠা না, উঠা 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 উঠবে, পারলি না এটা। দেখো বন্ধুরা পরবর্তী টোপ ফেললো রিতম ভাই। কিরে ধরো না কে,
দাদা
এত দেরি করলে হবো টেংরা মাছ মারতে এসে?
বাইরে নড়াচড়া হবে না।
ধরছে নিয়ে, শিং মনে হয় নাকি টেংরা, ন্যাংরার ভাই ছোট টেংরা। টানে টানে হলেই তো মজা রে। কিরে হরি তুই কি খুঁট দিতেছিস এত জোরে জোরে? বন্ধুরা রিতম ভাই ফেললো, কই ধরে না কে, ধরছে নিয়ে। কি দৌড় মারে রে, চেন্নাত করে দৌড়, কোনো কথা নাই, দেরি নেই, একদম সোজাসুজি দৌড় ট্যাংরায়।
দেখি বন্ধুরা, হয়তো ভাই মাছ ধরুক, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। এখন আমিও কিছু মাছ ধরি, হরিভাইয়ের ওইখানে যাই, হরিভাইয়ের হাত থেকে ছিপটা কেড়ে নিব, কেড়ে দিয়ে মাছ ধরা শুরু করে দেবো। হয়তো ভাই এখানে মারুক। আরে मैं आ रहा हूँ, তুমি কিধার? এই যে বন্ধুরা দেখুন হরি ভাই একদম আসার সাথে সাথে উঠিয়ে নিল ট্যাংরা। ওঠা ওঠা, আমি আসছি বন্ধুরা। তো এখানেই শেষ করছি, ভিডিওটা বন্ধ করছি। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিও এখানেই শেষ।
তাদের শেষ করলাম
আমাদের মাছ মারা হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে যাব। আর আমাদের আজকের মাছ, প্রীতম ভাই মাছ তো ভালোই মারলি।
হুম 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 দেখা মাছগুলো।
এই যে বন্ধুরা দেখুন ট্যাংরা, একদম চকচকা ট্যাংরা, প্রায় 3 পোয়া হবে। এই যে হরি ভাই আমাদের এখন মাছগুলো উঠিয়ে ফেল, সুন্দর সুন্দর ট্যাংরা।
নে নে, আস্তে আস্তে উঠারো, ফটাফট উঠো।
তো বন্ধুরা আমাদের আজকের মাছ মারা শেষ। তো আজ দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন।
কালকে বালতি নিয়ে সুন্দর
তো আজকের জন্য এই পর্যন্তই।
শুধু বালতি নিয়ে পুরো ডাম।